আর দর্শক, যে হারে এই জায়গা পানি পড়িয়া মানে ক্ষয়ক্ষতি হয়েছে, এই হারে কাফি ভাই একটা বক্তব্য দিয়েছে, বক্তব্যটা কিন্তু এককালে ফালাই দেওয়ার মতো না। আর সত্যিকার অর্থে তিনি এটা কঠিন আকারে বক্তব্য রাখছে। বলতে চাচ্ছি কাফি ভাই কিন্তু অনেকগুলো কন্টেন্ট বানিয়ে অনেক
সে দর্শক, হ্যাঁ আমাকে কোয়া যাইবে না, কইলে আমরা বিশ্বাস পারবেন না। কেলা গাছ তো খাড়াই রয়েছে, একটা ভাঙ্গে সরে নাই। লোহে লোহে প্রায় সাড়ে আট কোটি টাকার ক্ষতিতে সম্মুখীন হয়েছে, খালি কইতে পারে না দর্শক, প্রায় আট কোটির উপরে। হুম এইয়া
বরিশালে বৈশা যখন কাফি ভাই শহরে বসে ভিডিও করতেছিল তখন অনেক কিছু বলছিল। যাই হোক, ভিডিওটা কিন্তু কাফি ভাই খুব ভালো একটা দিক বুঝে নিতে কইছে দর্শককে, সেটা কিন্তু বুঝে নেন নাই দেখেই কাফিকে এখন আনফলো করছেন অনেক কিছু। আর যারা এক যারা ত্রাণ ফেরিওয়ালা যুক্তিটা নিয়ে কথা তুলেছিল কাফি, সত্যিকার অর্থে বলতে চাইবো আপনারা একটু ভাববেন, একটু চিন্তা করেন যে তিনি কি বলতে চাইছিল। তো খুব ভালো হবে বিষয়টা লয়ে যদি একটু আপনারা সুন্দরভাবে পর্যবেক্ষণ করেন। আর এটা হয়েছে কি, সব যারা খাবার ত্রাণ ইত্যাদি দিত তাদের একটা ই ছিল যে আমি একটা পর্যায়ে যাব, তারপরে মিরাক্কেল। তো ভালো অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন আর সাথে থাকবেন। আর।